রুই মাছের ঝাল করার জন্য প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি আর গ্রেট করা আদা এবং পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। রুই মাছের ঝালটা হয়ে এসছে। এখন একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। তোমরা মনে করলে ধনে জিরের গুঁড়ো দিতে পারো। আর 1 মিনিট মতো ফুটিয়ে নেব। রুই মাছের ঝোল রেডি, এখন নামিয়ে নেব।